পিতৃহীন শিশু উমাইর ইবনে সাদ জন্ম থেকেই সীমাহীন অভাব অনটন এবং অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে থাকেন। তার পিতা তাকে অভিভাবক ও কপর্দকহীন রেখে ইন্তেকাল করেন। তার অসহায় মাতা আউস গোত্রের জুলাস ইবনে সুয়াইদ নামক ধনাঢ্য জনৈক ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জুলাস ইবনে সুয়াইদ শিশু উমাইর ইবনে সাদকেও তার মাতার সাথে নিজ পরিবার ভুক্ত করে তার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেন। জুলাস উমাইরকে এমন পিতৃস্নেহের সযত্নে লালন পালন করতে থাকেন যে উমাইর তার পিতৃবিয়োগের কথা একেবারেই ভুলে যায়। উমাইর যেমন জুলাসকে নিজ পিতার মতোই ভক্তি, শ্রদ্ধা ও সম্মান করত, তেমনি জুলাসও উমাইরকে নিজ সন্তানের মতোই আদর ও স্নেহ করতেন। উমাইরের বয়স বাড়ার সাথে সাথে তার প্রতি জুলাসের স্নেহও বাড়তে থাকে। প্রতিটি কাজে, আচার আচরণে, চলাফেরায়, শিষ্টাচারে, নীতি নৈতিকতায়, চারিত্রিক গুণাবলীতে, সততা ও দিনদারিতে উমাইরের সমকক্ষ দ্বিতীয় আর কাউকে জুলাস দেখেনি। তাই উমাইরের প্রতি জুলাস খুবই খুশি হন। 10 বছর বয়স হওয়ার আগেই উমাইর ইবনে সাদ Islam গ্রহণ করেন। নিষ্পাপ বালক উমাইরের পবিত্র অন্তরে Islam তার সৌরভ ছড়াতে থাকে। শিশুকাল থেকেই উমাইর নিয়মিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে জামায়াতে নামাজ আদায় করতে অভ্যস্ত হয়ে ওঠেন। উমাইরকে কখনো একা একা, কখনো বা মসজিদের নববীতে নামাজের উদ্দেশ্যে যাতায়াত করতে দেখে উমাইরের মায়ের বুক আনন্দে ভরে উঠত। সোহাগ যত্নে ও সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দঘন পরিবেশে উমাইর খুব শান্তির সাথেই দিনাতিপাত করতে থাকেন। বাহ্যিক দৃষ্টিতে তার সুখ স্বাচ্ছন্দ্যের অন্তরায় বলতে কিছুই ছিল না, কিন্তু এই ইমানদার কিশোরকে আল্লাহ তাআলা এক কঠিন পরীক্ষার সম্মুখীন করলেন। এত অল্প বয়সে খুব কম কেউই এরূপ কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছে। নবম হিজরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান সম্রাটের বিরুদ্ধে তাবুক যুদ্ধের ঘোষণা দিলেন এবং এই যুদ্ধের জন্য আর্থিক সাহায্য ও মানসিক প্রস্তুতির গ্রহণের জন্য সর্বস্তরের মানুষদের কাছে উদাত্ত আহ্বান জানালেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বের হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতেন, তখন কার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছেন বা কোন দিকে অভিযান পরিচালনা করতে যাচ্ছেন তা কখনো প্রকাশ করতেন না, বরং যেদিকে অভিযান পরিচালনা করতেন ভাবখানা এমন দেখাতেন যেন তার বিপরীত দিকে অভিযান পরিচালিত হবে। কিন্তু তাবুকের যুদ্ধে এর বিপরীত ঘটনা ঘটল। এবার তিনি প্রথমবারের মতো প্রকাশ্যে যুদ্ধের যাত্রার ঘোষণা দিলেন।
এর কারণ হয়তো এই ছিল যে যুদ্ধক্ষেত্রের দূরত্ব ও দুর্গম পথ অতিক্রম করা এবং বিশাল শত্রু বাহিনীর মোকাবেলায় মুসলমানরা নিজেদের সার্বিক প্রস্তুতির পূর্ণ সুযোগ যেন গ্রহণ করতে পারে। সময়টিও ছিল এমন যে গ্রীষ্মের দাবদাহ চলছিল, খেজুর কাটা আরম্ভ হয়েছিল। মরুভূমির প্রচণ্ড গরমে ছায়া শীতল পরিবেশের প্রতি মানুষ যেন খুবই আকৃষ্ট হয়ে পড়েছিল। আরাম, আয়েশ ও অলসতা লোকালয়কে অনেকটা আচ্ছন্ন করে ফেলেছিল। এই পরিস্থিতি সত্ত্বেও মুসলমানগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিয়ে যথাসাধ্য যুদ্ধের সার্বিক প্রস্তুতি গ্রহণে ব্যস্ত হয়ে পড়লেন। অপরদিকে মুনাফিক শ্রেণী নানাভাবে মুসলমানদের সন্দেহ সংশয় সৃষ্টি করে তাদেরকে নিরুৎসাহিত করতে থাকল এবং সভা ও মাহফিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে নানারূপ কুৎসা রটনা ও অযথা ইঙ্গিত করতে থাকল। এমনকি মুনাফিকরা বিশেষ বিশেষ বৈঠকে এমন সব অকথ্য ভাষায় মন্তব্য করতে শুরু করল যা সন্দেহাতীতভাবে কুফরির পর্যায়ে পড়ে। যুদ্ধ প্রস্তুতির দিনগুলোর কোনো একদিন উমাইর ইবনে সাদ মসজিদের নববী থেকে নামাজ আদায় শেষে যে অভূতপূর্ব দৃশ্য দেখলেন তা তার মনে গভীর রেখাপাত করল। কিভাবে মুজাহিদরা জিহাদের জন্য প্রতিযোগিতামূলক নাম লেখাচ্ছেন, জিহাদের ফান্ডে অকাতরে দানের যে প্রতিযোগিতা চলছে তাও তিনি স্বচক্ষে দেখলেন। এইসব দৃশ্য দেখে তিনি অভিভূত হলেন। তিনি আরও দেখছিলেন মুহাজির ও আনসার রমণীরা দলে দলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে তাদের হাতের বালা, গলার মালাসহ অন্যান্য স্বর্ণালঙ্কার খুলে পেশ করছেন। এসব বিক্রয়লব্ধ অর্থ জিহাদে অংশগ্রহণকারী যোদ্ধা ও জিহাদের বহুমুখী প্রয়োজনে ব্যয় করার জন্য তারা আবেদন জানাচ্ছেন। তিনি স্বচক্ষে এও প্রত্যক্ষ করলেন যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 স্বর্ণমুদ্রার একটি থলে এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পেশ করলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 স্বর্ণখণ্ডের একটি বস্তা কাঁধে করে আনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পেশ করলেন। এমনকি এক ব্যক্তি তার বিছানাপত্র এনে হাজির করলেন, যেন তা বিক্রি করে বিক্রয়লব্ধ অর্থ জিহাদের প্রয়োজনে তরবারি ক্রয়ে ব্যয় করা হয়। ত্যাগ ও কুরবানির এসব ঘটনা স্বচক্ষে প্রত্যক্ষ করে একদিকে উমাইর যেমন উৎসাহিত ও আনন্দিত হন, অপরদিকে জুলাসের বিপুল অর্থ সম্পদ থাকা সত্ত্বেও কেন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিচ্ছেন না তা দেখেও অবাক হচ্ছিলেন। জুলাসের মনে যুদ্ধে অংশগ্রহণের আগ্রহ সৃষ্টি ও ইমানি চেতনা জাগ্রত করার উদ্দেশ্যে মসজিদে প্রত্যক্ষ করা ঘটনাবলী উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শোনাতে মনস্থ করলেন, বিশেষ করে সমরাস্ত্র ও যানবাহনবিহীন লোকদের কথা, যারা ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নিজেদের পেশ করেছিলেন এই বলে যে তাদেরকে অস্ত্র ও যানবাহন সরবরাহ করলে তারা জিহাদে অংশগ্রহণ করতে প্রস্তুত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ফেরত দিচ্ছিলেন, কারণ তার কাছে এত যানবাহন ছিল না যারা জিহাদে অংশগ্রহণ করতে এবং শাহাদাতের জান্নাতে সুধা পানে ব্যর্থ হয়ে ভগ্ন হৃদয় চোখের পানি ফেলতে ফেলতে স্ব স্ব গৃহে প্রত্যাবর্তন করছিলেন। এসব দৃশ্য জুলাসের কাছে উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে সিদ্ধান্ত নিলেন। অতঃপর এসব ঘটনা ও দৃশ্য উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতে লাগলেন, আর অত্যন্ত আগ্রহ ভরে জুলাসও তার কথাগুলো শুনছিলেন। এসব শুনতে শুনতে হঠাৎ জুলাস এমন একটি মন্তব্য করে ফেলল যা শুনে উমাইর হতভম্ব হয়ে গেলেন। দর্শক, জুলাসের সে কথা ছিল, মুহাম্মদ যদি তার নবুয়তের দাবিতে সত্য হয়ে থাকে তাহলে আমরা গাধার চেয়েও নিকৃষ্ট। উমাইর তো হতভম্ব। এ কি, জুলাসের মতো বায়ুপ্রাপ্ত জ্ঞানী ব্যক্তির মুখ থেকে এসব বাক্য কি উচ্চারিত হতে পারে? এমন বাক্য উচ্চারণ মাত্রই ঈমান চলে যায় এবং সাথে সাথে সে কুফরির অতল গহ্বরে নিমজ্জিত হয়। এই নাজুক মুহূর্তে কি করা যায় এই নিয়ে তড়িৎ চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে পৌঁছালেন যে জুলাসের ব্যাপারে নীরব থাকা যায় না। তার এই কথা কাউকে না বলার অর্থই হল আল্লাহ তাআলা ও তার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করা, ইসলামিক সংগঠন ও আন্দোলনের ক্ষতি করা এবং Islam বিরোধী শক্তির, বিশেষ করে মুনাফিকদের সাহায্য করা। উমাইর এ কথা চিন্তা করলেন যে জুলাস পিতৃতুল্য এবং তার নিজের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। তার এই কথা প্রচার করা তো রীতিমতো নাফরমানি এবং তার ইহসান ও দয়ার প্রতিদানের কৃতজ্ঞ হওয়া, কারণ তার নিরাশ্রয় ও ইয়াতিম অবস্থায় জুলাস তার আশ্রয়দাতা, আর যত দুঃখ কষ্ট ও অভাব ছিল সবই তার ওসিলায় দূর হয়েছে। দুটি পরস্পর বিরোধী বিষয়ের যে কোনো একটি তাকে গ্রহণ করতে হবে, একটি পথই তাকে ধরতে হবে। তাই অতি দ্রুত একটা সিদ্ধান্ত নিয়ে জুলাসকে তিনি বললেন, আল্লাহর কসম, এই ভূপৃষ্ঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমার নিকট আপনার চেয়ে প্রিয়জন আর কেউ নেই। আমার কাছে আপনি এমন এক অতীব প্রিয় ও সম্মানিত ব্যক্তি যার প্রতিদান দেওয়া কোনোদিনই আমার পক্ষে সম্ভব নয়। আপনি যা বলেছেন তা যদি প্রকাশ করে দেই তাহলে আপনি নিঃসন্দেহে লাঞ্ছিত হবেন, আর যদি তা প্রকাশ না করি তাহলে তা হবে আল্লাহ তাআলা ও তার রাসূলের সঙ্গে খিয়ানত, যার অর্থ সত্য ও দ্বীনকে ধ্বংস করে মুনাফিকদের হাতে হাত মিলানোর নামান্তর। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আপনি যা বলেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা জানাব। আত্মপক্ষ সমর্থনের জন্য যা করার তাই করুন। এই কথা বলে উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং মসজিদে নববীর দিকে রওনা হলেন। উমাইর মসজিদে নববীতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জুলাস যে কটূক্তি করেছে তা জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইরকে তার কাছে বসিয়ে রেখে এক সাহাবীকে দিয়ে জুলাস ইবনে সুয়াইদকে ডেকে পাঠালেন। জুলাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে তার খিদমতে উপস্থিত হল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে তার সামনে বসে পড়ল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে উমাইরের অভিযোগের বর্ণনা দিয়ে জিজ্ঞাসা করলেন, উমাইর যা বলেছে তা সঠিক কিনা? উত্তরে জুলাস বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনার উপর শান্তি বর্ষণ করুন। সে আমার প্রতি মিথ্যা আরোপ করেছে এবং মন গড়া অভিযোগে অভিযুক্ত করেছে। আমি কখনো এসব বাক্য উচ্চারণ করিনি। উপস্থিত সাহাবীগণ জুলাস এবং বালক উমাইরের মুখমণ্ডলের দিকে বারবার তাকাচ্ছিলেন এবং তাদের অন্তরের গোপন অবস্থা যা তাদের চেহারায় পরিস্ফুটিত হচ্ছিল তা অবলোকনের চেষ্টা করছিলেন। তারা উভয়ের পক্ষে বিপক্ষে যুক্তি পেশ করতে লাগলেন। মুনাফিকদের একজন বলে উঠল, নফরমান ছেলে যে তার উপকার করেছে সে তাকেই কষ্ট দিচ্ছে এবং তাকেই বেইজ্জতি করছে। সাহাবীদের একজন প্রত্যুত্তরে বলল, তা কি করে হয়? সে একটি খোদাভীরু ছেলে, সে ইসলামী অনুশাসনের মধ্যে বেড়ে উঠেছে, তার চেহারার অভিব্যক্তিতে সত্যবাদিতার আভাস পাওয়া যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইরের দিকে তাকিয়ে দেখতে পেলেন তার মুখমণ্ডল অত্যাধিক রক্তিম হয়ে উঠেছে এবং দু চোখ থেকে অশ্রু গড়িয়ে তার দু গাল ও বুক সিক্ত করছে। উমাইর ক্রন্দনরত স্বরে বললেন, হে আল্লাহ, আমি যা বলেছি তার সমর্থনে তোমার নবীর উপর ওহী নাজিল করো। উমাইরের এই আহাজারের প্রতিবাদে জুলাস নিজের সাফাই দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে যা বলেছি সেটাই সত্য। আপনি চাইলে আমি আপনার সামনে আল্লাহর নামে শপথ করব। আমি আল্লাহর কসম করে বলছি, উমাইর আপনাকে আমার সম্পর্কে যা বলেছে আমি তার কিছুই বলিনি। তার এই ধরনের শপথ বাক্য শ্রবণের পর উপস্থিত সবার দৃষ্টি উমাইরের প্রতি নিবদ্ধ হল। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রশান্ত ভাব নেমে এল, নিথরতা আচ্ছাদিত হল। সাহাবীগণ বুঝতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হচ্ছে। সবাই নিজ নিজ জায়গায় নীরব ও নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন।
তাদের অঙ্গ প্রত্যঙ্গ সমূহ যেন অসাড় হয়ে পড়ল। সবারই দৃষ্টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, না জানি কার বিপক্ষে আল্লাহর নির্দেশ অবতীর্ণ হয়। এবার জুলাস আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। উপস্থিত সবাই বরং আনন্দ অনুভব করে উমাইরের দিকে তাকাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে প্রশান্ত ভাব কেটে গেল। তিনি অবতীর্ণ ওহী তিলাওয়াত করে শোনালেন। দর্শক, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কুরআনের সূরা তাওবার ৭৪ নম্বর আয়াত নাজিল হয়েছিল। তারা আল্লাহর নামে শপথ করে বলে যে তারা কিছুই বলেনি, অথচ তারা নিশ্চয়ই কুফরির কথা বলেছে। তারা Islam গ্রহণের পর কুফরি অবলম্বন করেছে, আর তারা সেসব কাজ করার ইচ্ছা করেছিল যা তারা করতে পারেনি। তাদের এসব ক্রোধ কেবল এই কারণেই যে আল্লাহ ও তার রাসূল স্বীয় অনুগ্রহে তাদেরকে সচ্ছল ও ধনীশালী করে দিয়েছে। এখন যদি তারা নিজেদের এই আচরণ থেকে ফিরে আসে তবে তাদের পক্ষেই ভালো, অন্যথায় আল্লাহ তাদের অত্যন্ত পীড়াদায়ক শাস্তি দান করবেন দুনিয়ায় এবং আখিরাতেও। আর পৃথিবীতে তারা নিজেদের কোনো সমর্থক ও সাহায্যকারী পাবে না। জুলাস তার সম্পর্কে কুরআনের অবতীর্ণ আয়াত শুনে ভয়ে আতঙ্কিত হয়ে থরথর করে কাঁপতে থাকল। ভয়ে তার শ্বাসরুদ্ধ হয়ে আসছিল, এমনকি মুখে একটি কথাও উচ্চারণ করতে পারছিল না। আতঙ্কিত জুলাস হাত জোর করে কেঁদে কেঁদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতে লাগল, আমি তওবা করছি ইয়া রাসূলুল্লাহ, আমি তওবা করছি। উমাইর সত্য বলেছে, আমি মিথ্যাবাদী। দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমার তওবা কবুল করেন। আমি এই মুহূর্ত থেকে আপনার জন্য নিজেকে কুরবান করে দিলাম। আমি সত্যিকার অর্থেই আপনার খিদমতে সাচ্চা মনে নিজেকে বিলিয়ে দিলাম। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালক উমাইর ইবনে সাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। ইমানি জ্যোতিতে উদ্ভাসিত হল উমাইরের চেহারা, যা আনন্দ স্রোতে সিক্ত হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক উমাইরের দিকে বাড়িয়ে দিয়ে আদর ভরে তার কান ধরে বললেন, তোমার কান যা শুনেছে যথার্থই শুনেছে, এবং তোমার রব তোমার সত্যবাদিতার সাক্ষ্য দান করেছেন। এখন থেকে জুলাস সত্যিকার অর্থে ইসলামে প্রবেশ করে নিষ্ঠার সাথে ইসলামী জীবনযাপন আরম্ভ করলেন এবং কায়মানে ইসলামের অনুশাসন মেনে চলতে লাগলেন। তিনি কৃতজ্ঞতাস্বরূপ উমাইরের প্রতি অত্যন্ত আন্তরিকতা ও ভালোবাসার পরিচয় দিতেন বলে সাহাবীরা জানতেন। যখন উমাইরের কথা উঠত তিনি বলতেন, আমার পক্ষ থেকে আল্লাহ তাআলা তাকে উত্তম পুরস্কারে ভূষিত করুক, কেননা সে আমাকে কুফরি থেকে বাঁচিয়েছে এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছে।
দর্শক, এতক্ষণ যা বর্ণনা করছিলাম তা বালক সাহাবী উমাইর ইবনে সাদের বিপ্লবী জীবনের শৈশবকাল মাত্র। তার সম্পর্কে বিস্তারিত জানতে হবে তার জীবনের আরেকটা বিপ্লবী দিক থেকে, যা খুবই চমৎকার ও মনোমুগ্ধকর। দর্শক, পরবর্তী পর্বে আপনাদের খিদমতে উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যৌবনের আরেকটা চমকপ্রদ ঘটনা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।